টাকায় দুইটি ক্রয় করে টাকায় তিনটি বিক্রয় করলে শতকরা কত লাভ বা ক্ষতি হবে? যখনই এইরকম অঙ্কে লেখা থাকবে লাভ বা ক্ষতি হবে, কি লেখা থাকবে? লাভ বা ক্ষতি থাক ক্ষতি হবে। আমরা কিন্তু আমি কিন্তু এই কথাটা আবার বলতেছি যে যখন কোনো ধরনের অঙ্কে লাভ বা ক্ষতি হবে লেখা থাকবে তখন আমরা কিন্তু জানতে পারবো না এখানে লাভ হচ্ছে কি ক্ষতি হচ্ছে, আমরা কিছুই জানতে পারতেছি না। আমরা তখন এইভাবে চিন্তা করবো অঙ্কটাকে। ধরো যে ক্রয় করে কয় টাকা? দুইটা, আর বিক্রয় করে কয়টা? তিনটা। তার মানে এখানে আমরা দুইটা পরিশোধ করে দিই, এক দুই, এটি পরিশোধ করে দিলাম, তার মানে এখানে আরও একটা লাগে, যদিও সমান করতে চাই। যখনই তোমাদের এখানে এই ক্রয়ের ঘরে শর্ট পড়বে তখন ভেবে নেবা যে আমাদের কি ক্ষতি হয়েছে, আমাদের ক্ষতি হয়েছে। তাহলে আমরা তখন ধরবো, এটাকে ধরবো ক্রয় মূল্য, বড়টাকে ধরবো কি ক্রয় মূল্য, এটাকে ধরবো ক্রয় মূল্য, এটা ধরবো বিক্রয় মূল্য। তাহলে ক্রয় মূল্য থেকে আমরা বিক্রয় মূল্য বাদ দেই, তাহলে ক্রয় মূল্য কত ছিল? তিন, আর বিক্রয় মূল্য হচ্ছে কত? দুই, অর্থাৎ দুই টাকা এক কথা। যে তাহলে ক্ষতি হয়, ক্ষতি হয় কত? এক টাকা। তাহলে দেখো আমাদের ক্ষতি হয়ে গেছে কত? এক টাকা, কারণ এই যে এক টাকা যেখানে শর্ট ছিল। তাহলে এখন আমরা লিখতে পারি যে আমাদের ক্রয় মূল্য কত ছিল? তিন টাকা। তাহলে তিন টাকায় ক্ষতি হয়, ক্ষতি হয় কত টাকায়? এক টাকা। এক টাকায় ক্ষতি হয় কম, কম হইলে ভাগ, অতএব একশো টাকায় ক্ষতি হবে কি বেশি, বেশি হলে উপরে একশো যাবে, নিচে তিন যাবে। এটা ক্যালকুলেশন করলে হবে তেত্রিশ পয়েন্ট তিন তিন টাকা। কিন্তু আমাদের উত্তর দেওয়া আছে পার্সেন্টেজে, তাই আমরা লিখবো এইভাবে, উত্তর লাভ হয় এত পার্সেন্ট, ঠিক আছে।